আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা ইব্রাহিমের চব্বিশ নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। জোরে কোন আল্লাহু আকবার। নবী হে, আপনি কি দেখেন নাই আল্লাহ রব্বুল আলামিন কালিমায়ে তৈয়বার দৃষ্টান্ত কেমন করে দিয়েছেন? কালিমায়ে তৈয়বার দৃষ্টান্ত হচ্ছে সাজারায়ে তৈয়বার নাই, যার আসল হচ্ছে আসলুহা সাবিতুন। এই কালিমায়ে তৈয়বার আসল হচ্ছে দুনিয়ায়, ওয়া ফারউহা ফিস সামা, আর কালিমায়ে তৈয়বার শাখা প্রশাখা হচ্ছে আল্লাহর আকাশে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আসলুহা সাবিতুন ফি কুলুবিল মুমিন, কালিমা তৈয়বার আসল হচ্ছে মুমিনের অন্তর। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ফারউহা ফিস সামা, আর কালিমা তৈয়বার শাখা প্রশাখা হচ্ছে আসমানে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।